একটা লাইট হাউস পাহারা দেওয়ার জন্য আপনাকে যদি তিরিশ কোটি টাকা দেওয়া হয়, তাহলে কি আপনি সেই চাকরিটা করবেন? তিরিশ কোটি টাকার পাশাপাশি এই কাজে আপনারা আরও অনেক সুবিধা পেয়ে যাবেন। যেমন এই কাজে আপনার কোনো বস থাকবে না, আপনি স্বাধীনভাবে এখানে থাকতে পারবেন, ইচ্ছা হলেই ঘুমাতে পারবেন, আশেপাশের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। তবে হ্যাঁ, আপনাকে শুধু খেয়াল রাখতে হবে যে লাইট হাউসের উপরে লাইটটা যেন সবসময় কাজ করে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এটা তো অনেক আরামের কাজ, তাই না? কিন্তু না, এখানেই গল্প শেষ নয়। এবার আসবে গল্পের আসল টুইস্ট। এই কাজের ভালো দিকগুলোর কথা শুনলেন, এবার খারাপ দিকগুলো সম্পর্কেও জেনে নিন। সমুদ্রের ঠিক মাঝামাঝি উপস্থিত জুমেন্ট লাইট হাউসকে পাহারা দেওয়া হলো পৃথিবীর সবথেকে বিপজ্জনক চাকরি। এরপরেও যদি আপনারা এই কাজের জন্য সিভি পাঠাতে ইচ্ছুক থাকেন, তাহলে জেনে নিন যে এখানে আপনি কথা বলার জন্য কাউকে পাবেন না। চারিদিক থেকে একাকিত্ব আপনাকে গ্রাস করবে। সবথেকে ভয়ানক ব্যাপার হলো এই এলাকায় মারাত্মক ভয়াবহ ঝড় হয়। সেই সময় সমুদ্রের ঢেউ টাওয়ারের প্রায় দশ মিটার উপর পর্যন্ত ধাক্কা খায়। এই কাজে আপনার প্রাণহানির সম্ভাবনাও থাকবে। এখানে আপনারা যে ছবিটা দেখছেন সেটা রেস্কিউ অপারেশনের সময় ক্যাপচার করা হয়েছিল। এই ছবিটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে লাইট হাউসের রক্ষক কীভাবে সামুদ্রিক ঢেউয়ের মাঝখানে আটকে পড়েছেন। এই ঢেউ যদি সম্পূর্ণরূপে লাইট হাউসকে ঘিরে ফেলত, তাহলে তার প্রাণহানি পর্যন্ত হতে পারত। বন্ধুরা, এখনও কি আপনারা এই কাজের জন্য আবেদন করতে ইচ্ছুক? এই লাইট হাউস কেন বানানো হয়েছিল সেটা কি আপনারা জানেন? লাইট হাউসের লাইট সবসময় জ্বলতে থাকা আবশ্যক কেন, সেটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো জানার জন্য আমাদের অনেক পিছিয়ে যেতে হবে। প্রাচীনকালে দীর্ঘ দূরত্ব সফর করার জন্য যেহেতু কোনো যানবাহন ছিল না, তাই সেই সময় দীর্ঘ দূরত্ব অতিক্রম করার জন্য জলপথ ছিল সেরা মাধ্যম। একদিন ক্যাপ্টেন মার্কাস নামের একজন বিখ্যাত নাবিক, যিনি অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে সমুদ্রপথে যাতায়াত করার জন্য বিখ্যাত ছিলেন, তার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে। রাতে তিনি সমুদ্রের মাঝ বরাবর অন্ধকার একটা জায়গা অতিক্রম করছিলেন। সেই সময় সমুদ্রের নিচে থাকা কিছু বড় পাথরের সঙ্গে তার জাহাজের ধাক্কা লাগে। যেহেতু সেই সময়কার জাহাজ কাঠ দিয়ে তৈরি হতো, তাই সেগুলোর মধ্যে খুব সহজেই ফাটল ধরে যেত আর জল ঢুকে প্রচুর ক্ষয়ক্ষতি হতো। এই ক্ষেত্রেও তেমনটাই হয়, জাহাজে ফাটল ধরে আর অনেক ক্ষয়ক্ষতি হয়। এই ঘটনার পর ক্যাপ্টেন মার্কাস চিন্তায় পড়ে যান এবং তিনি ভাবতে থাকেন যে এই সমস্যার কোনো না কোনো সমাধান তো নিশ্চয়ই আছে। জাহাজে ফাটল ধরা ছাড়াও এখানে আরেকটা সমস্যা ছিল, সেটা হলো সমুদ্রের বিশাল ব্যাপ্তি। প্রশান্ত মহাসাগর কতটা বড় সেটা তো আপনারা বইতে নিশ্চয়ই পড়েছেন। আমরা যদি গোটা বিশ্বের সমস্ত স্থলভাগ এক জায়গায় একত্রিত করি, তা প্রশান্ত মহাসাগর তার তুলনায়ও বড় হবে। তাহলে আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে প্রশান্ত মহাসাগর আসলে কতটা বড়। আগেকার সময় নাবিকরা যখন এই বিশাল সমুদ্রপথ অতিক্রম করতেন, তখন তারা এটা জানতেন না যে তাদের কোন দিক থেকে গেলে তাদের গন্তব্য সামনে হবে। সেই সময় তাদের পক্ষে দিক নির্দেশ করাটা ছিল অনেক সমস্যার একটা ব্যাপার। তখন জিপিএস বা অন্য কোনো আধুনিক প্রযুক্তি ছিল না যেটা নাবিকদের সমুদ্রপথের দিক নির্দেশ করতে সাহায্য করবে। জিপিএস আবিষ্কার হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে আর জনসাধারণের জন্য উপলব্ধ হয়েছিল উনিশশো আটাত্তর সালে।
বন্ধুরা, আপনারা হয়তো খেয়াল করেছেন যে অনেকে গুগল ম্যাপের দিক নির্দেশ দেখার পরেও ভুল পথে চলে যায়। তাহলে আগেকার সময়ে নাবিকদের কী অবস্থা হতো সেটা আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। সেই সময় নাবিকদের গন্তব্যে যাওয়ার জন্য সূর্যের দিক কিংবা চাঁদ এবং নক্ষত্রের উপরে নির্ভর করে চলতে হতো। আর এই দিক নির্দেশনার সমস্যার জন্য তাদের আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হতো। এমনই এক সমস্যার সম্মুখীন হয়েছিলেন ক্যাপ্টেন এলাইস। একবার তিনি ক্রু মেম্বারদের সঙ্গে জাহাজে করে প্রশান্ত মহাসাগর পেরোচ্ছিলেন। রাতের আকাশে হঠাৎ করে মেঘেরা ভিড় করে আসে, যার ফলে আকাশ থেকে সমস্ত নক্ষত্র উধাও হয়ে যায়, অর্থাৎ মেঘে ঢেকে যায়। যেহেতু তারা নক্ষত্র দেখে পথ অনুমান করছিলেন, তাই স্বাভাবিকভাবেই তারা পথভ্রষ্ট হয়ে যায়। তারপর ঝড় আরও তীব্র আকার ধারণ করে। সকাল হলে তারা দেখে যে তারা উন্মুক্ত মহাসাগরে হারিয়ে গেছে। সেই সময় তাদের কাছে কোনো খাবার কিংবা পানীয় কিছুই ছিল না। ক্ষুধা এবং তেষ্টায় তাদের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল। এটা তো আপনারাও জানেন যে মহাসাগরের জল পান করার জন্য উপযুক্ত নয়, কারণ সমুদ্রের জল প্রচণ্ড নোনতা হয়ে থাকে। সমুদ্রের জল পান করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই জন্য তারা জলপথে থাকা সত্ত্বেও তেষ্টায় ভুগছিলেন। এই ঘটনায় একাধিক ক্রু মেম্বার মারা গিয়েছিলেন। শেষ পর্যন্ত ক্যাপ্টেন অনেক কষ্টে স্থলভাগ খুঁজে পেয়েছিলেন এবং তারা সফলভাবে সেখানে অবতরণ করেছিলেন। এরপরেই পৃথিবীর প্রথম লাইট হাউস নির্মাণ শুরু হয়েছিল। মিশরের ভূমধ্যসাগরের পাশে উপস্থিত আলেকজান্দ্রিয়া রাজ্যের শাসক ছিলেন টলেমি টু। তখন টলেমির অন্যতম চিন্তার বিষয় ছিল সেখানকার লোকেশান। আপনারা এই ছবিটা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে এই শহরের প্রান্তে যাওয়ার জন্য তাদের যে পথটা অনুসরণ করতে হতো তার পাশে অনেক বড় বড় পাথর ছিল, যার ফলে এই শহরে বাণিজ্য করতে আসা জাহাজগুলো যখন রাতে এই পথটা অতিক্রম করত তখন জলের নিচে থাকা ভারী পাথরগুলোর সঙ্গে ধাক্কা খেত। পরিণামস্বরূপ কখনো কখনো জাহাজগুলো ডুবে যেত, নয়তো মারাত্মক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো। বিপজ্জনক অবস্থানের কারণে এই রাজ্যটা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়ছিল। সেই সময় টলেমি টু নিজের রাজ্যের উন্নতি এবং সুরক্ষার জন্য বিশিষ্ট আর্কিটেক্ট নাইডাসকে ডাকেন এবং তার কাছে এই সমস্যা থেকে মুক্তির জন্য সাহায্য চান। তারপর তারা দুজন মিলে একটা দুর্দান্ত পরিকল্পনা করেন। তারা ঠিক করেন যে একটা বিশাল বড় লাইট হাউস তৈরি করবেন, যেটা জাহাজগুলোকে গাইড করবে এবং জলের নিচে উপস্থিত বিপদের সম্পর্কে সতর্ক করবে। নাইডাস পরিকল্পনা অনুসারে কাজ শুরু করে দেন, কিন্তু তারা এটা জানতেন না যে তারা যেটা তৈরি করছেন সেটা পরবর্তী সময় প্রাচীন বিশ্বের অন্যতম একটা সৃষ্টি বলে খ্যাতি লাভ করবে। The ফ্রাউজ অফ আলেকজান্দ্রিয়া নামে পরিচিত এই লাইট হাউসের উচ্চতা ছিল তিনশো চুরাশি ফুট, যা সম্পূর্ণভাবে সাদা মার্বেল দ্বারা তৈরি করা হয়েছিল। এই লাইট হাউসের উপরে বিশাল বড় আগুন জ্বলতে থাকত, যার জন্য সবসময় এখানে তেল এবং কাঠের যোগান দিতে হতো। এই লাইট হাউসটাকে প্রাচীন বিশ্বের সপ্তম আশ্চর্যের একটা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। বিশাল উচ্চতার পাশাপাশি এর অনন্য ডিজাইনের জন্য এটা বিখ্যাত ছিল। নাইডাস লাইট হাউসের আলোর তীব্রতা বাড়িয়ে তোলার জন্য এর মধ্যে আয়না এবং লেন্সের সিস্টেম তৈরি করেছিলেন, যাতে সেই আলো অনেক দূরে থাকা জাহাজের নাবিকদের পথ দেখাতে পারে। এই লাইট হাউসের নির্মাণের খবর ছড়িয়ে পড়তেই দূরবর্তী নাবিকেরা অনেকটা চিন্তামুক্ত হয়েছিলেন। এইভাবে পৃথিবীর প্রথম লাইট হাউস নাবিকদের কাছে একটা সুরক্ষার চিহ্ন হয়ে উঠেছিল এবং এখান থেকেই লাইট হাউসের কনসেপ্টটা গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল।
যদিও প্রথম দিকে সমুদ্রের প্রান্তে লাইট হাউসগুলো তৈরি করা হতো, তবে সময়ের সঙ্গে সঙ্গে যখন সমুদ্রে বাণিজ্যিক জাহাজের সংখ্যা বাড়তে থাকে, তখন সমুদ্রের যে সমস্ত জায়গায় পাথরের সংখ্যা অনেক বেশি ছিল এবং যেসব জায়গায় পাথরের সঙ্গে জাহাজের সংঘাতের সম্ভাবনা বেশি ছিল, সেই সমস্ত জায়গাতেও লাইট হাউস তৈরি করা হয়েছিল। এই কারণে এখন আপনারা সমুদ্রের মাঝে বিভিন্ন জায়গায় লাইট হাউস দেখতে পাবেন। প্রথম দিকে লাইট হাউসে আগুন জ্বলত, কিন্তু প্রতিদিন কাঠ এবং তেলের যোগান দেওয়াটা খুব একটা সহজ কাজ ছিল না, যার ফলে পরবর্তী সময়ে মোমবাতি, গ্যাস ল্যাম্প এবং অয়েল ল্যাম্প ব্যবহার করা শুরু হয়। তারপর যখন বিদ্যুৎ আবিষ্কার হয় এবং ইলেকট্রিক বাল্ব আবিষ্কার হয়, তখনই লাইট হাউসে ইলেকট্রিক বাল্বের ব্যবহার শুরু হয়। কিন্তু এক্ষেত্রে আলোটা খুব বেশি দূর যেতে পারত না, কারণ লেন্সগুলো বাল্বের পিছনে লাগানো হতো। সেই সময় বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে লেন্সের সামনে বসানো হলে আলো অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। তবে যেহেতু তখনকার লেন্স অনেক পুরু হতো, তাই ঠিকমতো আলো পাওয়া যেত না। এই সমস্যার সমাধানের জন্য সেই সময় ফ্রান্সের এক বিজ্ঞানী ফ্রেসনেল একটা বিশেষ ধরনের লেন্স আবিষ্কার করেন। এই বিশেষ ধরনের লেন্সের ভিতর দিয়ে আসা সমস্ত আলো সরাসরি একটা পয়েন্টে গিয়ে মিলিত হতো, যার ফলে আলো খুব সহজে নির্দিষ্ট একটা পয়েন্টে অনেক দূর পর্যন্ত যেতে পারত। বর্তমান সময় প্রায় সমস্ত লাইট হাউসেই ফ্রেসনেলের সেই লেন্স ব্যবহার করা হয়। লেন্সের আবিষ্কার লাইট হাউসকে একটা নতুন রূপ দিয়েছিল, যার ফলে আজও সমস্ত জাহাজ সমুদ্রপথে নিরাপদ যাতায়াত করতে পারে। সো বন্ধুরা, বুঝলেন তো এত টাকা পাওয়ার পরেও কেউ এই কাজ করতে ইচ্ছা প্রকাশ করে না কেন? এছাড়াও এই ভিডিও থেকে আপনারা জানতে পারলেন যে সমুদ্রে লাইট হাউস কেন স্থাপন করা হয়েছিল। সো এই ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।